সুন্দর করে বানাই নাই। আসমান এত সুন্দর, এর থেকে মানুষ আরো বেশি সুন্দর। সুন্দরবন যত সুন্দর, এর থেকে মানুষ আরো বেশি সুন্দর। মানুষের মতো সুন্দর কিছু আল্লাহ বানান নাই। কেমন সুন্দর জানেননি? টোটাল 7টা আসমানের মধ্যে এই পরিমাণ ডিজাইন নাই, একটা চোখের মধ্যে যে ডিজাইন আল্লাহ দিয়েছেন। এই যুবক, সারা রাত মোবাইল নিয়ে আকাম না কইরা গবেষণা কর, মানুষের কেমনে বানাইছে গবেষণা কর, আসমান কেমনে বানাইছে, সৌরজগৎ কেমনে বানাইলেন, এগুলি নিয়ে গবেষণা কর। হাসো কেন? আমি হাসির কথা বলছি? তোর কপালে জুতার বাড়ি দেওয়ার কথা বলছি, তুই হাসো কেন? এটা হাসার প্যান্ডেল না কান্নার প্যান্ডেল? হাসো কেন? হাসো কেন? তার জবাব 1500 বছর আগে রসুল দিয়ে গেছেন, লা ইমানা লিমান লা হায়া আলা, যাদের লজ্জা নাই ওদের ইমান নেই। লজ্জা না থাকার কারণে হাসো। এটা হাসির প্যান্ডেল না, এটা কান্নার প্যান্ডেল, এটা তওবার প্যান্ডেল, এটা গুনাহ মাফের প্যান্ডেল। লজ্জা থাকলে মাথা নত করতে যে সি সি আমি এত খারাপ। মুসলমানের বাচ্চা, তুমিও মুসলমান, আমিও। যুবককে বলছি, যুবককে বলছি, তুমিও মুসলমান, আমিও। তোমার আল্লাহ আমার আল্লাহ আলাদা না এক? তোমার আমার নবী, কাবা, কোরআন, ধর্ম, কালেমা। দুনিয়াতে আসছি না তোমরা শুধু লঙ্গি পরে আসছো? সব এক। বিদায় বেলার সিস্টেমও কাফন হবে কয়টা? কালার আলাদা। যারা দাঁড়াইয়া ইয়া নবী বইলা নবীরে ডাক দেয় তাদের কাফনের কালার হবে একরকম, আর যারা বইয়া বইয়া নবীরে সালাম দেয় তাদের কাফনের কালার হবে আর এক রকম। তো কি হবে? কি হবে? সাদা। কি হবে? সাদা। কে সুন্নি, কে গায়রে সুন্নি, কে দাঁড়াইয়া নবীরে সালাম দেয়, কে বইয়া দেয়, এ নিয়ে কোনো ভেদাভেদ নাই। কাফনে ঢুকার পর দেখা যাবে কার বাহাদুরি কত দূর। ও যুবক, কবরের সাইজও হবে নাকি তোমরা 10 হাত? কবরের সাইজও এক, কবরে প্রশ্ন হবে তিনটা, তাও এক। আমাকে যেই প্রশ্ন করা হবে বাবা, তোমাদের এসে একই প্রশ্ন করা হবে। রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। এই তিনটা জবাব যদি দিতে পারো তোমার কপাল খুলে যাবে, দিতে না পারলে কপাল পুড়িয়ে যাবে। ও আল্লাহর বান্দারা, আমাকেও এই তিন প্রশ্ন, আপনাদেরও সে একই তিনটা প্রশ্ন। দুনিয়ার সবার বেলায় প্রশ্ন তিনটা এক, কিন্তু দুঃখ, তোমাদের পিছনে সময় দিতে দিতে খাওয়ার টাইম পাই না, নামাজের টাইম পাই না, ঘুমানোর টাইম পাই না। অথচ আজকে বয়ান করা দরকার চট্টগ্রামের পাহাড়ে ডুইকে ডুইকা, উত্তরবঙ্গে গিয়া বয়ান করা দরকার। ওখানে আমার মুসলমানদেরকে কাদিয়ানিরা টাকা দিয়া কাদিয়ানি বানায়, খ্রিস্টানেরা খ্রিস্টান বানায়। ওখানে যাইয়া বয়ান করা দরকার বেশি, কিন্তু কই? আরে 12টা মাস কি রৌদ্র কি বৃষ্টি কি রাত্র কি দিন, ফজরের পর জোহরের পর আসরের পরে মাগরিবের পরে এশার পরে সারা রাত পর্যন্ত তোমার মতো মুসলমানের পিছনে তালি দিতে দিতে ঘুমানোর টাইম নাই, খানার টাইম নাই। ও বাবা, কারণটা কি? কি জানি তোমার ঠেকায় ভইরা গেলাম। আজকে হিন্দুদের মসজিদ মজলিসে গিয়া যদি বয়ান করতাম, খ্রিস্টানদের গির্জায় গিয়া যদি বয়ান করতাম, 12 মাস বয়ান লাগতো না। ইনশাআল্লাহ মাত্র 6 মাস যদি 1 ঘন্টা কইরা ডেলি বয়ান করতাম, আমার দেশের সব খ্রিস্টান হিন্দু আমার মদিনাওয়ালার পাগল হয়ে যাইত। অথচ তোমার এত বুঝান বুঝায়, তাবলিগওয়ালারা পাও দূরে দূরে বুঝায়, অথচ তোমার কাছে তো সে ঠেকা না, এরপরও তোমার কাছে আসে। অথচ আমি হুজুরের জামা পরিষ্কার, যদিও সাধারণভাবে চলি, আমার রুমাল পরিষ্কার, আর তোমার শরীরের পাশে দাঁড়াইলে দুর্গন্ধ, বিড়ির গন্ধ, নেশার গন্ধ। তুমি ঠিকমতো গোসল করো না, ঠিকমতো অজু ইস্তেঞ্জা করো না, বাথরুম থেকে পরিষ্কার পরিচ্ছন্নতা অর্জন করো না, তোমার কাছে দাঁড়াইলে গন্ধ ছাড়া কিছুই নাই। অথচ আমার মতো আলেমরা, আমার মতো হুজুরেরা, তাবলিগওয়ালারা দিন নাই রাত নাই তোমার মাথায় হাত বুলাইয়া ডাকে, বাবা আসো, মদিনার পথে আসো, নামাজ পড়ো, দাড়ি লম্বা করো। ব্যাপারটা কি একটু বুঝো রে বাবা। এরপরেও আজকে দুঃখ লাগে, আমি টুপি মাথায় না দিলে লজ্জা লাগে, আর তুমি কেমন মুসলমান, তুমি টুপি মাথায় দিতে লজ্জা লাগে। আমি দাড়ি কাটতে লজ্জা পাই, আর তুমি কেমন মুসলমান, দাড়ি কাটতে রাখতে লজ্জা পাও। আমি বেপর্দায় চলতে লজ্জা পাই, আর তুমি পর্দা করতে লজ্জা পাও। আমি মসজিদে না ঢুকলে লজ্জা লাগে, আর তোমার মসজিদে ঢুকতে বড় লজ্জা লাগে। অথচ তোমার আমার আল্লাহ এক, নবী এক, কোরআন এক, কাবা এক, ধর্ম এক, কালেমা এক। তোমার এত বুঝান লাগবে কেন? বেঈমানের বয়ান করব, তোমার এত বয়ান করার কথা না। ও বাবা, আসলে বিষয়টা কি? একমাত্র কারণ হলো ওই মদিনাওয়ালা নবীর মোহাব্বতের আগুন সব নবীর আশেকের সিনার মধ্যে জ্বলতেছে। উম্মতের চিন্তায় মাথা গরম। এখন তো উম্মতের নিয়ে ভাবারও সময় নাই, ভাবার মানুষও নাই। কারণ যারা ভাববেন এই জমিনে আর নবী আসবেন না, আবু বকর আর পাবা না, কিয়ামতের আগে কোনো সাহাবায়ে কেরাম রে পাইবা না, এই জমিনে যাদের চেহারা দেখলে অন্তর সোজা হয়, আল্লাহ ওলি হয়ে যায় মুহূর্তের মধ্যে, তাদেরকে পাইবা না। ইমাম বুখারীকে আর পাবা না, ইমাম মুসলিমকে পাবা না, ইমাম আবু হানিফাকে আর পাইবা না। এই জমিনে উম্মত একমাত্র লাইন দইরা চলবে ওলামাদের পিছনে, ওলামায় আহলে হক। কিন্তু আজকে দুঃখ লাগে, উম্মতের নিয়ে ভাবার মানুষ কইমা যাইতেছে। যারা ভাবতেন, যাদেরকে পাইছিলাম, এরাও কিন্তু চলে গেলেন। হাটহাজারীর হুজুরের পাইয়াও হারায় ফেললাম, মুফতি আমিনী রহমাতুল্লাহ আলাইকে পাইয়াও হারায় ফেললো জাতি। এই জমিনে শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহ আলাইকে পাইয়াও মানুষ হারায় ফেললো, চিনল না। এই জমিনে হাফিজি হুজুরের মতো রত্ন পাইয়াও মানুষ হারায় ফেললো। চরমোনাইয়ের জমিনে ঘুমান্ত সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইকে পাইয়াও মানুষ চিনতে পারলো না, হারাইয়া ফেললো। হাটহাজারীর হুজুর মাদ্রাসা নিয়ে ভাবে নাই, উম্মত নিয়ে ভাবছেন, উম্মত নিয়ে চিন্তা করছেন। এখন তো চিন্তা করার কেউ নাই। আর যারা দুই একজন একটু মাঝে মাঝে চিন্তা করে সামনে আগাবেন, এমন অশালীন, এমন বেয়াদবের আবির্ভাব হয়েছে। আল্লাহওয়ালা বড় বড় ব্যক্তিদের ব্যাপারে ফেসবুকে কলম ধরতে চিন্তাও করে না বেয়াদবেরা।
ঠিক কিনা বলো?
ভাইরা আমার।